শালা কালার ভূত কালা, আমার মেয়েকে তোর সাথে কখনই বিয়ে দিব না। সর্দার, আমি কালা, আমার দিলটা অনেক ভালা, আমি আপনার মেয়ের জন্য যে কোনো কিছু করতে পারি। ঠিক আছে, তোমার ডান হাত আমাকে দিয়ে দাও। সর্দার, এবার তো করতে পারবে বিয়ে। হ্যাঁ, করে নিও। সর্দার, আপনার মেয়ে পালিয়ে গেছে অন্য কারোর সাথে। কি? জলদি চলো। সর্দার, আমি ওর জন্য হাত কেটেছি, ওকে নিয়ে আসবেন। শালা, জলদি পালাও, তোমার বাপ আসতেই পারে। এত বড় দানব, একটা কাজ করি, ওর পেটে লুকিয়ে যাই। দাঁড়া, ওর থেকে কত গন্ধ আসতেছে। আরে বাঁচতে হলে ওর পেটে লুকাতে হবে, জলদি চলো। তা দেখার আগে আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, আর কমেন্টে আল্লাহর নামটি লিখে যাও। সর্দার ও এখানেই আছে, এসে পড়েছে সবাই। হ্যাঁ, এই দানবের থেকে কত গন্ধ আসতেছে। সর্দার ও মারা গিয়েছে, ওর শরীর পচার কারণে পুরো মহল্লা গন্ধ হয়ে গিয়েছে। এক কাজ করে দানবকে আগুন জ্বালিয়ে দাও, পুরো ছাই হয়ে যাবে। আরে বাপরে বাপ, এটা কি করে ফেললো?